এখানেও ফুচকা বিক্রি হয়,
50 দাম
দেখি তো কত ফুচকা। 10 টাকার কেমন হয় কেমন কে জানে।
10 টাকার এক,
10 টাকার ফুচকা কয়টা?
20 का 6 है।
20 কা 6, মানে 10 টাকা, 10 টাকার তিনটে, ঠিকই আছে।
8 করো, 8 করো,
একটা কম।
কি কি দেওয়া হয়?
হয়ে গেল। ওপরে উঠে যাও।
আচ্ছা দেবো, দাঁড়াও। কেমন ফুচকা দেখা যাচ্ছে, পাহাড়ে প্রথম এই ফুচকা খাচ্ছি। কারণ সাউথ ইন্ডিয়াতেও গেছিলাম, উটি বলো, কুর্গ বলো, ওইদিকে দার্জিলিং বলো, কোনোদিন ফুচকা খাইনি।
বলো হাতে প্লাস্টিক বেরোবে, বলবে সবটা।
আলুতে একটু নুন দিন,
फुट जाएगा, फुट जाएगा।
थोड़ा नमक डालिए।
একটা ভাঙা করে দিয়ে দিন তো, ভালোই আছে। পেঁয়াজ ছাড়া,
প্লাস্টিকের কত টাকা?
হাতে প্লাস্টিক দেওয়া। 10 টাকা। হ্যাঁ
ठीक है, हाँ जी।
वो तो हम ही खाएंगे।
যেরকম আমি হরিদ্বারে খেয়েছিলাম, সে পুদিনার জল, ওইটা তো ভালো লাগে না।
জল
আমাদের ফুচকা মানে একটু এই কি বলে তেঁতুলের জল হবে, ওইটাই ভালো লাগে। তো ওখানে পুরোটাই হচ্ছে ওই আর্টিফিশিয়াল যেগুলো থাকে সেগুলো দিয়ে গুলানো। তারপরে আরেকবার কোথায় জানো ব্যাঙ্গালোরে ট্রাই করেছিলাম, ওখানেও ভালো লাগেনি।
और दे आपका 10
आप क्या বিহার সে?
পানি ব্যাগ দিয়ে
जी हाँ।
বাবা কত কষ্ট।
তুই জল খাবি না? খালি
গুড ইভিনিং। এখন হঠাৎ করে দেখছো এই অবস্থা। আধ ঘন্টা আগে দেখেছি কি কড়া রোদ, হঠাৎ করে রোদটা পড়ে গেল। জানি না ভিডিও হবে কি না, কারণ রোদ না থাকলে না ভিডিও ভালো হয় না। পুরো কি বলো এটা ধোঁয়াশা ধোঁয়াশা। ওই দেখো যা বললাম, পাহাড় যেটা দেখা গেছে তোমাদের সাথে যেটা দেখালাম দুপুরবেলা, এখন পুরো কুয়াশা, সব কিছু দেখা যাচ্ছে না। কি শুকনো পাতা ফুল ফুল দেখলে দিব স্ট্রবেরি ফুল। ফুলের সাজ আলাদা, ফুল শুধু পড়লেই হলো না। কি হলো রে, অচেনা মানুষ দেখে যাচ্ছে। তো চলো, হ্যাঁ পুপাই ঘুমাচ্ছে, আমাদের এই ক্যামেরা ভালো ক্যামেরা করে, এবার জানি না কেমন এখন হবে। কারণ চলো চলো ভিডিওটা দেখো, আসো।
স্টাইল করে ওটা একটু।
তাকাবি না ওখানে, অন্যদিকে তাকা। আমরা ঘুরলেও ভালো লাগে।
ধরো এটা, হেঁটে
আমার ভয় লাগে, আমি আগে পারতাম এগুলো জানো তো, এখন ভয় লাগে উপরে উঠতে। খাত টাত কিছু নেই, মানে পড়লে একটু পায়ে হয়তো ব্যথা পাবো, কিন্তু তাও পা কাঁপে।
নামো, আস্তে আস্তে হাঁটো,
কোন দিকে তাকাবো?
সোজা হাঁটো,
বাবা, হবে একটা ক্লিপ বেরোবে,
গাছ থেকে ব্যাক করো।
স্লো মোশন করে দেবো, হয়ে যাবে। শাড়ি পরা না। আরে আমাদের পুপাই ঘুমাচ্ছে বলে না, 1.5 থেকে 2 ঘন্টা একটা হিন্দি গানের ভিডিও শ্যুট করলাম, জানি না কি আদৌ কি হবে না হবে। এবার এটা এডিটে ফেলতে হবে, তারপর দেখা যাক। প্রথম কোনো গানের এরকম লিপস দিয়ে আমি চেষ্টা করেছি, কারণ আমার দ্বারা হয় না সত্যি কথা। কি বলতো, মেয়েদের একটা না, কি বলবো এটাকে, মেয়েদের একটা অন্যরকম এনার্জি থাকে, যেটাকে কি বলে ন্যাকামি না, ন্যাকামিও না, একটা মেয়েদের দেখবে মেয়েলি মেয়েলি একটা ভাব থাকে, একটু নাচলে একটু গান শুনলে একটু নেচে উঠে, যেটা ন্যাচারাল আর যেটা আমার সত্যিকারে ভালো লাগে, কিন্তু ওই ব্যাপারটাই আমার মধ্যে নেই। তার জন্য আমারও রাগ উঠে কত সময় যে কি হলাম, যে না কোনো গান শুনলে নাচ আসে নাকি, কিন্তু যখন আদার্সকে দেখি সত্যি ভালো লাগে। সব মেয়েরা মিলে বউরা মিলে কি সুন্দর নাচে না বলো, যে যেরকম পারে, এটা তো আনন্দে হয়, সেইটাও আমার আসে না, মানে এমনই অবস্থা। তো ওই জন্যে না আমার দ্বারা এক্সপ্রেশন আসে না। তো আমি যখনই ধরো শর্ট দিই তখন কি করে ওই একটু একটু কিছু নিয়ে নিলাম ক্লিপ, তো সে একটু একটু ক্লিপস নিয়ে নিলাম, সেই ক্লিপসগুলো জুড়ে একটা গানের সাথে ফেলে দিলাম, ওরকম করে আমার ভালো লাগে। আর রিলস বানাতে হোক যেটাও যেটা করে আসছি, কিন্তু আজকে প্রথম হিন্দি গান একটা সিলেক্ট করেছিলাম, কারণ হচ্ছে কি বলতো, ওই গানে না কোনো নাচ নেই, কিছু নেই, শুধু ওই গানের মধ্যে একটু এক্সপ্রেশন আর হচ্ছে চেঞ্জিং, তারপর লোকেশান চেঞ্জ, তো ওই জন্যে ওইটাকে আমি চুজ করেছি। গানটাও আমার খুব, হ্যাঁ না ভাই ঘুমাচ্ছে, তো ওই গানটা আর আমরা একটা জায়গাতেই করেছি, এই যে এই রুম আর এই যে এই জায়গাটাতে করেছি, আর হচ্ছে এই জায়গাটাতে। আমরা আর ওইদিকেও যাইনি, আর ওই দিকটা পুরো নিচেও যাইনি, কারণ পুপা একা রয়েছে তো কাঁদবে। তারপরে হচ্ছে আমরা ধরো একটু দূরে গেলাম, ও ফট করে নামলো, পুরো খাদ রয়েছে বাচ্চা, তো ওই জন্যই ভয় পাবে বলে আমি যাইনি। তো যতটা পেরেছি এখানে করার চেষ্টা করেছি, তো ওই জন্যই আর ওই গানটা দেখা যাক কী হয়, যদি হয় তাহলে রিলস দেখতে পাবে, আর যদি দেখলাম না হচ্ছে না, আমাকে পুরো কি বলবো বোকা বোকা লাগছে, তাহলে আর দেবো না।
তো চলো হ্যাঁ, আর এই শাড়িটা আমি কবেই নিয়েছিলাম অনলাইন থেকে, শাড়িটা খুব ভালো। আমি ভেবেছিলাম কেমন না কেমন আসবে, এই কালারের আমার শাড়ি নেই, একটা শুধু মেখলা আছে, তোমরা রিলসে দেখেছো হয়তো, অরেঞ্জ কালারের সাথে এই কালারের। তো এই কালার আমার খুব অনেক দিন ধরে, আমার মায়ের এই কালারের একটা শাড়ি আছে, তো আমার মা বলেছিল তুই শাড়িটা নিয়ে যা, আমি তখন পরি না, তখন আমরা ছোটো ছিলাম, তখন মায়ের একটা শাড়ি ছিল, এত সুন্দর লাগতো শাড়িটা। তো আমি বললাম না এটা নিলাম,
ওইখান থেকে শুরু করো, ওইখান থেকে শুরু করো।
তার জন্যে এই শাড়িটা নিলাম। আর এই শাড়িটা ভালো লাগছে আমার না, শাড়ি হোক যেটাই হোক দাম দেখি না, কতটা দেখতে ভালো লাগছে, কতটা আমাকে মানাবে, কারণ সব কিছু আমাকে মানায় না, তো সেই হিসাবে আমি চুজ করি। তো এইটা এসেছিলো, আগে গায়ে দিয়েছিলাম, তারপর দেখছি না একটু মানাচ্ছে, তারপরে গিয়ে পিকু করতে ফলস পার যেটা ভয় আর সেগুলো করতে দিয়েছিলাম, রেডি করতে শাড়িটা। আর এর সাথে ভেবেছিলাম হোয়াইট কালার ব্লাউজ নেব, তারপর দেখলাম না হোয়াইটের থেকে বেশি পরে যাবে, হোয়াইটের থেকে বেশি এই কালারটা ম্যাচ করবে। তারপর দেখলাম এই কালার আমার চুড়িও রয়েছে, তো ওই কম্বিনেশন করেই আর এই ড্রেসটা চুজ করেছি। আর একটা সুতির শাড়ি এনেছি, পয়লা বৈশাখে নেওয়ার একটা, পয়লা বৈশাখে নেওয়া ছিল একটা সুতির শাড়ি, সেটা হচ্ছে কালো আর লাল পাড়ের। তো দেখা যাক সেটা যদি পরে কোনো ভিডিও করতে পারি বাংলা গানে, তো সেই হিসাবে ওটা নিয়ে আসা। ওই পিচ ফুল দেখো, এটা যদি পাওয়া যেত। আচ্ছা আরেকটা ভিডিও করি একটা, হ্যাঁ দেখো না একটা ভিডিও করছি গো, একটা ভিডিও করছি। এই দাদাটাকে দেখছি কখন থেকে কাজ করছে বাড়ির এই সন্ধেবেলা, এই যে ডগাগুলো ছিঁড়ছে কাটছে, হয়তো রান্না বান্না হবে। ए भैया कौन सा पेड़ है, कौन सा पेड़? स्क्वाश। अच्छा, दार्जिलिंग गए थे तो बिक रहा था वो स्क्वाश का ये साग।
साग साग
हाँ मीठा मीठा होता है ना। ओ हाँ,
साग भी खाता है, बहुत आता है तो
বাহ বাহ,
सब्जी खिला के।
কি সুন্দর ইয়েটা দেখো, কি সুন্দর এটা।
आपको नहीं लेंगे, आपको नहीं लेंगे। एक मिनट, নিয়ে আসছি, দাঁড়াও একটু দাঁড়ান।
ওটা কি বলে, লগা বলে না?
इसको उठाइए फिर हैंडल को एक बार, हाँ ऐसे ही है।
ये अगला है ना, इसका
আমাকে না বলো কি হলো তোমার?
বাবা রোদি রোদি।
কেউ নেই, এরিয়াতে শুধু আমরা দুজন।
ও দেখো,
রেখে দে, রেখে দে, ধরিস না। ওই সিসি ক্যামেরা আছে, সব দেখা যাচ্ছে কিন্তু। এখানে চা বা কফি বানিয়ে খেলে কি দারুণ লাগবে না বলো? এই জায়গাটা কিন্তু ইয়ে করা যায় না, মানে ওনারা যদি চায়, কি বলো এটাকে, টিকিট করা যায় যে এখানে বসে চা খেতে গেলে বা কিছু খাওয়ার জন্যে এত টাকা করে লাগবে পার পার্সন।
রেস্টুরেন্ট।
সবাই কিন্তু নেবে আর করবেও, কারণ একটা অন্যরকম অনুভূতি। আর হচ্ছে
যেরকম উটিতে দোদাবেড়া পিক ছিল না, দোদাবেড়া পিক, ওই দোদাবেড়া পিকের মতনই একদম বলে ওটাকে ডলফিন নোজ, হ্যাঁ ওই রকম সেম ঘেরা।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরোটাই তো এরকমই। হ্যাঁ হ্যাঁ,
আর সামনেটা টোটালটাই হচ্ছে, হ্যাঁ,
দেখেছো মানুষের থেকেও কুকুর কত ভালো। উপর থেকে কুকুরটা কি চিৎকার করছিল, আমি একটু শুধু এরকম দেখালাম, হাসলাম দূর থেকে। কতটা দূর বলো তো, আর তিনতলার ওপরে পাহাড়, তার উপরেও তিনতলা, আর একটাও সাউন্ড করছে না। সত্যি মানুষের থেকে বলে না কুকুর সবচেয়ে ভালো।
এই যে দেখো
সেই 2000 ফিট খাদ কিন্তু।
খাদ, পুরো খাদ, মানে এখানে পড়লে দুটো পাড়া পার হয়ে যাবে, ওখানে গিয়ে পড়বে।
দেখো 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 না, ক্যাকটাসের ছবি,
এক একটা টিন টপকে টপকে। সোনাই দারুণ ফটো তুলেছে।
ক্যাকটাস।
এখানে আমরা যদি ওই কি বলে ইয়েটা
কালকে দেখবি ক্যাকটাস, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে যেটা ক্যাকটাস হাউস আছে সবচেয়ে বড়, সেটা যাবো কাল।
ইলেকট্রিক কেটেলটা যদি নিয়ে আসতাম তাহলে ভালো হতো, একটু কফি করে নিতাম। কিন্তু কি বলতো, ওই যে লাগেজ বেশি হয়ে যাওয়া বলে আর আনলাম না, ওই 2-3 দিনের জন্য আর কি করবো, ওই জন্য আর আনিনি।
ও
আর এখন তো সেভাবে ঠান্ডাও নেই যে কফি খাবো এই খাবো, তো ওই জন্যেই আর সব কিছু মিলিয়ে। তারপরে কি বলতো, পুপাই এখন একটু বড় হয়ে গেছে, আগে পুপাই লাগতো স্যারেলাক গুলিয়ে গুলিয়ে বানিয়ে দিতে হতো, তখন গরম জলটা লাগতো, তো এখন তো আর দরকার পড়ে না, আমাদের মতনই খেয়ে নেয় ও, তো তার জন্যেই আরও লাগেজ বয়ে বয়ে কি আনবো।
কেক ফেক কিছু এখন বসে এখানে খাবো না।
তো এরকম একটা গেস্ট হাউসে হোমস্টেতে থেকে কেমন লাগছে?
ভালোই লাগছে। আমার সত্যি কথা কি বলতো, যে বিশাল লাক্সারি হতে হবে তেমন না।
মানে যেরকম যেরকম কনজাস্টেড
হ্যাঁ, বাথরুম মেন হচ্ছে, আমার বাথরুম পরিষ্কার হতে হবে, যে কিছু হোক খাটটা পরিষ্কার হতে হবে, একটু যেন সব কিছু সুন্দর হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন। এমন না আমার বিশাল 1 স্টার কি 2 স্টার 3 স্টার হোটেল লাগবে তাছাড়া হবে না, তেমন না, হলেই হলো। আবার যদি 5 স্টার হোটেলও হয় না, ছোট্ট বাথরুম হয়, আমার ঘৃণা লাগবে।
এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা আমরা ওই সিটিতে হোটেলে থাকলে যেটা পেতাম না, সেটা হচ্ছে ন্যাচারাল বিউটি।
এত সুন্দর ভিউ না, সত্যি সত্যি
এই যে হোমস্টেতে থেকে সামনে ন্যাচারাল বিউটি এত সুন্দর, যেটা এটা পেতাম না, যে দরজা খুললেই সামনে পাহাড় তোমার সাথে কথা বলছে, লাইট সকালবেলা উঠে যে সূর্যের
একদম সত্যি। তোমরাও হয়তো ব্যাপারটা এনজয় করছো বলো,
আলোটা ডাইরেক্ট এসে পড়বে রুমে।
আমি ভাবতে পারিনি। আমি তো জাস্ট শর্মিলার কথা শুনে বললাম ঠিক আছে চলো দেখা যাক। সবচেয়ে ভালো লেগেছে যে কাঠের তৈরি বাড়ি, সত্যি খুবই সুন্দর। বড় বড় কাঠের জানলা, বড় অনেক বড় বাথরুম, একটা বেডরুমের মতনই বাথরুমটা।
পাহাড়
আনছে মনে হয় পুপাই।
দেখেছো পুরো কুয়াশা ভরে গেছে। দিনের বেলা কত সুন্দর ছিল না। চলো হ্যাঁ বাই, আমি ঘরে যাই, ভালো লাগছে না। এই মোবাইলটা নিয়ে চলে আয়। আর বাবা বলছে তোমরা বসো না, মন মানছে না। প্রায় এক ঘন্টা না, 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে বলো, বাচ্চা মানুষ। আর আমার সত্যি কথা বেশিক্ষণ বাইরে ভালো লাগে না। এই যে খেতে গেছি তো, ওর বাবা বলছে যে চলো এদিক ওদিক ঘুরে নিই, এটা ওইটা। বললাম না চলো, ভালো লাগছে না। অল্প ওই ঘুরতে বেরোবো বেরোবো খুব শখ, হ্যাঁ, তারপরে যখন বেরোই না তখন মনে হয় কখন ঘরে যাব বা কখন হোটেলে ঢুকবো, এরকম ইচ্ছা করে। এই দেখো না এখানে সব নিয়ে এসেছিলাম, চিরুনি, কিন্তু কিছুই লাগেনি। সোনাই ফুল ছিঁড়েছিস, তোকে ধরবে, ফুলগুলো নিয়ে আয়। ফুল ছিঁড়তে নেই গাছ থেকে, কষ্ট পায়। চলো এখানে কি সুন্দর ডাইনিং টেবিল রয়েছে খাওয়া দাওয়ার জন্য, কাঠের। ওই কি বলতো, যখন খিদে পায় তখন ঘুরতে গেলে এটাই খেতে হবে ওটাই খেতে হবে তেমন না। আগে আমরাও করতাম জানো তো, যে না হোটেলে গিয়ে খেতেই হবে। এখন সেটা না, এখন যা থাকে ওই একটু সেকটু খেয়ে নিই। আর মেন হচ্ছে জল, জলটা একটু বেশি করে খাই হয়ে যায়। আর আজকে একটা বদমাশি করেছি, বদমাশি না কি বলতো, আমরা রাতের খাবারটা সামনে একটা রেস্টুরেন্ট আছে একদম কাছেই, আমাদের হোটেলের পাশেই, তো সেখানে অর্ডার দিতে হয়। তো অর্ডার দিতে গেছিলাম, তো ওদের বাড়ি নিজস্ব বাড়ি, সামনে ছোট্ট রেস্টুরেন্ট খুলেছে আর ভিতরে বাড়ি। তো আমার একটা কিনলের বোতলের জলের বোতল ছিল, সেটাতে জল খেয়ে ফাঁকা হয়েছিল। তো ভাবলাম যে ঘরের থেকে, ও দেখলাম যে তখন টাইমের জল পড়ছে পাইপে, সেই সরু সরু করে জল পড়ে জানো ওইখানে। তো তখন আমি বললাম আমাকে এক বোতল জল দেবে, এক বোতল জল দিল ভিতর থেকে, তো আমার 20 টাকা বেঁচে গেল ওইটাই। আর হঠাৎ করে বেরোলাম, ওই খাওয়া দাওয়া করে না একটু ভিডিও এডিট করছিলাম। খাওয়া দাওয়া বলতে ওই দেখলে না সন্ধ্যাবেলা, এবার একটু বাইরে আসলাম, তো গানটা এডিট করবো যে সেই গানটা স্ক্রোল হয়ে যাচ্ছে, গানটা বাজছে না। তো আমি ওর বাবা বললো তাহলে তুমি বাইরে চলে যাও। বাইরে এসেছি, বিশ্বাস করো স্বর্গ স্বর্গ, এত সুন্দর লাগছে। দাঁড়া তুই দাঁড়া, আমি আগে,
আমি শুনলাম খড়গ।
তুই দাঁড়া, তুই আসবি না, আগে আমি দেখিয়ে আসি সবাইকে, তারপর তুই বাবার সাথে আসবি। তুই দরজার সামনে দাঁড়া। হ্যাঁ, কারণ বাচ্চা নিয়ে অন্ধকারে তো ভয় লাগে। কি সুন্দর লাগছে, পুরো ফাঁকা। সামনে কতগুলো বাড়ি আছে, মানে বাড়ি বলতে কি হোটেল, তো সেখানে মানুষজন আছে। আহা কি সুন্দর। দাঁড়াও হ্যাঁ, ভিডিওতে কেমন লাগবে জানি না, কারণ গাছগাছালি দিয়ে ভরা। সে দিনের বেলা দেখা গেছিল না শহর, দেখো।
কি সুন্দর লাগছে, জাস্ট ক্যামেরা যদি হতো ফুটে উঠতো। বলো কেমন লাগছে? পুরো আরেকটু আগিয়ে গেলে আরো, বাবারে বাবা, তারার শহর পুরো মনে হচ্ছে। এই ভাইকে, পুপাইকে দেখে একা আসছো?
তুমি এদিকে দাঁড়াচ্ছ, আমাকে ওই ডলফিন নোজ থেকে আরো ভালো লাগবে।
হ্যাঁ তাই? ও বলছে ওই পিক পয়েন্ট যেটা আছে ওই পয়েন্ট থেকে আরো ভালো লাগতো। এই দেখো, বাপরে বাপ কি সুন্দর। এখান থেকে মোটামুটি অনেক
কিন্তু সিকিম, ওইটা ওদিকটা সিকিম।
সিকিম, কি সুন্দর লাগছে। যাস না, যাস না, যাস না।
সিঁড়ি আছে
হ্যাঁ সিঁড়ি থাকুক, আমাদের অভ্যাস নেই না, আমাদের ভয় লাগে।
পাপাই, সিঁড়ি।
চল,
ভাই আছে একা ওটাকে
ফেটে যাচ্ছে না। ও ওদিকে যেও না, ওকে ধরো, আমার পা কাঁপতে থাকে। তো চলো। হ্যাঁ এখন কটা বাজে জানো?
এটা হচ্ছে সিকিম।
এখন 7:45 বাজে। একটু পরে খাবার ডেলিভারি দিয়ে যাবে। খাবার কি নিতে যাবে নাকি দিয়ে যাবে? দিয়ে যাবে বলেছে। তো আজকে রাতে খাবার অর্ডার করা হয়েছে ভেজ চাউমিন আর হচ্ছে মোমো। তো এগুলো এখন ফোন বলছে, ফোন করলেই দিয়ে যাবে, যখন লাগবে তাহলে গরম গরম পাওয়া যাবে। তো ওই আর তো চলো হ্যাঁ ঘরে যাওয়া যাক। ঘর বলতে রুমে। না আমি ডলফিন নোজ ফোজে যাবো না, ওখানে বাঁশ গাছ আছে, রাত্রেবেলা না যাওয়াই ভালো। যেও না, যাবে ওখানে পাহাড়, পাহাড় অন্ধকার, পাহাড়ে তো মানুষ নেই না। ওই দেখো অন্ধকার, না আসিস না, দেখেছো পাহাড় অন্ধকার।
না, ওখানেই বস, আমরা 10 মিনিট বসবো ওখানে, চলো না।
ওই যে না, এই যে আমাদের এই যে পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্ট, এখান থেকে যেহেতু পাহাড়ে কোনো মানুষজন ছিল না দিনের বেলা, ওই জন্য রাতের বেলাও কিন্তু সেইভাবে অত লাইট নেই। শুধু মনে হচ্ছে একটা যদি পিচ ফল ছিঁড়ে খেতে পারতাম, কিন্তু কাঁচা না, কাঁচা ফল ছিঁড়েও বা কোনো লাভ নেই, বললে তো হয়তো দেবেই, তাই না বলো, কিন্তু কাঁচা। চলো হ্যাঁ, পুপাইটা ঘুমিয়ে আসে না, ওই জন্য বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না গো। তো আমাদের রাতের খাবার এখানে হবে, আর চলে এসেছে খাবার। এই হচ্ছে মনে হচ্ছে মোমো আছে, আর এই হচ্ছে চাউমিন, আর এটা কি? ও এটা মোমো স্যুপ। আচ্ছা স্যুপের তো ইয়ে লাগবে, পাত্র লাগবে, পাত্র কই? দরজা টরজা খুলে রেখেছি, পুরো মনে হচ্ছে বাড়ি। কি সুন্দর বলো কাঁচ।
এই ব্যাপারটা আমার আরও বেশি ভালো লাগছে কেন বলো তো, আমাদের আসামেও কিন্তু এরকম আসাম টাইপের বাড়িগুলো এরকম, যেহেতু ওইটাও হিল এরিয়া, তো ওই জন্য আরও বেশি ফিল করতে পারছি। আর বিশেষ করে হচ্ছে আমাদের আসামের বাঙালিদের থেকে বেশি আমাদের অ্যাসামিস যারা আছে, তো ওদের বাড়িগুলো অনেকটা এরকম। আর এখন তো সবাই ওগুলো ভেঙে চুরে সুন্দর বাড়ি করছে, সব ছাদ দিয়ে, যেটা হয়। আর যত দিন যাচ্ছে, যত জায়গা ছোট হচ্ছে, তত মানুষ ছাদ করে করে বাড়ি করছে। কিন্তু বেশিরভাগ আমাদের অ্যাসামিস এরিয়াগুলো একদম চুপচাপ পরিবেশ, এক গাছগাছালিয়ে ভরা, একদম এরকম। আর এরকম ছোট্ট ছোট্ট বাড়ি, কি ভালো লাগে দেখতে, সেম এরকম লাগছে। তো ডাইনিং টেবিলে খাবো, ঘরে আর খাবো না, ঘরে মানে রুমে। আমার সোনা উঠে গেছে ঘুম থেকে।
आपका फोन नंबर नहीं है?
চকলেট কেকটা খাবো।
आप यहीं से रहते हो ना?
চলো খেয়ে নেবে, চলো। পোকাকে ভয় পেলে হবে? চলো, বাহ বাহ বাহ, বার করো, বসো।
শরীরে বসে। আচ্ছা, আগে কি শুরু করবো?
বাবা খেয়ে নাও। ওদিকে সোনাই খাচ্ছে, দারুণ বানিয়েছে।
ওই কয়েকটা সামনে না।
এই হচ্ছে মোমো। এবার একটু শোবো। আর দেখো না, সেই যে বিকালে পরেছিলাম শাড়িটা, এত ভালো লাগছে পরে, এত সফট। তার মধ্যে হচ্ছে এখানে ওয়েদারটা তেমন না, ঘাম হচ্ছে তেমন না, মানে ঠান্ডাও না গরমও না, যে বিশাল ঠান্ডা একটা সোয়েটার পরতে হবে তেমনও না, আর যে ঘাম হচ্ছে গরম ফ্যান চালাতেই হবে তেমনও না, আমি নর্মাল। তো যাকে এবার শুয়ে পড়বো। তো চলো, হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।